শুভ সকাল সবাইকে, নমস্কার। আশা করি সবাই ভালো আছেন। আপনাকে দোয়া আশীর্বাদ আমরাও ভালো আছি। তো ঈশান ঘুম থেকে উঠে পড়ছে। তো ঈশান আজকে বলে ঢাকায় চলে যাবে না ঈশান? আজকে ঢাকায় যাবে গা?
হ্যাঁ,
আমার নিয়ে যাবে না? আমার নিয়ে যাবো, ঈশান ঢাকায় যাবো গা। তো চলেন সকালবেলায় রান্না বান্না কি হয়। এই পাশে দিয়ে দিছি ডিম আর আলু সিদ্ধ, আর ওই পাশে ওই যে ঈশানের দাদু রান্না করতেছে, ভাত হয়ে গেছে, উস্তে ভাজি করব। ভাজা শুরু করে দিছে।
করলা ভাজি, করলা ভাজি, ওস্তা ভাজি, করলা ভাজি, ওস্তা ভাজি।
দেও নে করে তো পূর্বা বল, দিয়ে দেও, খালি দিয়ে দেও।
নেবো করবো কে
হ্যাঁ
কথা নেই
না ছাড়া দেও না, পরে ই করে নি। দুটা তিনটা পেঁয়াজ অল্প করে আর দুটো কাঁচামরিচ দিয়ে দিয়ে
মানে
এর মধ্যে।
ওস্তা ভাজিতে
হ্যাঁ
কবে
অল্প করে দিয়ে ডিমের তরকারিতে দিন। একটু নিচে যাই দেখি রোদ্রের আকাশের আবহাওয়াটা কি। ঈশান তো ঘুম থেকে উঠে আমার গলা ধরে বসে। সুমিতা আবার মনে হয় ডাটা আনতে গেছে। ওই যে দেখো, এই যে বক্তব্য খেতে গেছে।
তোমার রোড কি করে বাঁচতো?
এ মরি গো, তো ধান ফুইলাই হয়েছে।
তুমি যাও, ঘরটা উঠে পালাই দেবো। বাবারা একবার জলে ফালে
নে আজকে রোদ্রের তাপ, বাবারে তাপ রে, খুব তাপ উঠবো।
গেট কাপ কোন দিকে এলো?
ওই দেখ আকাশ কি সুন্দর হয়েছে না ঈশান।
ও দিদি
কি খবর সারা? থাকবা না আজকে? হুম,
না থাকা।
থাকবা না?
পানি কিনে
বারে বারে জল দেব।
ডিমের তরকারি হবে।
ব্যথা লাগবো না, কারণ আমার নিজের
দাদু দেবে গা, দেবে গা।
একটু পরেই যাবো, একটু পরে যাবো।
বাবা নি পরেই যাবো, পরেই যাবো।
মাথা
ডিমের তরকারি রান্না করে আনছে। তেলও কম দেও, এত তেল দেবো কে তুমি?
ও
বাজি হয়ে গেছে।
করন যায় তা ও
হ্যাঁ
ওই যাচ্ছে হলুদ মরিচ ভরেও না বলে।
না
হ দেও খালি
দেবে না
আমরা আমার কাছে কিছু
অল্প দেও। ওই যে ওই যে
তোমার কাছে হ্যাঁ দিব তোমার কাছে।
হ্যাঁ
কি
এই যে নাও, এই যে নাও, রোদ হয়ে পড়ছে, দেও। সুগার দিলেই আছে, বিষ আছে।
নীলা বললো সব তোমার
জল আনছ?
আনামনি
জল
এই যে রান্না বান্না শুরু হয়ে গেছে, উস্তে বাজি হয়ে গেছে। এখন ডিমের তরকারি রান্না করব। রান্না হলে পরে খাওয়া দাওয়া করে ঈশানটা বাসায় যাবো গা।
কি রে?
খাওয়া দাওয়া শুরু করছে ঈশানরা, সারা রাত যাইব গা, সবাই যাবো।
ক্যামেরা ধরে পারবে না।
তুমি ওই যে উন্না গলায় দিলে দাও, যে গামছা আছে।
তোমার এই অভ্যাস ত্যাগ করো।
কি জানি।
এই বিটু করে নিয়ে যাইও মনে করে।
সব কিছু ব্যাগে মোটামুটি শাক টাক সবজি শাক সবজি নিয়ে কমপ্লিট হয়েছে, ব্যাগে ভরা হয়েছে।
শেষ হয়ে গেছে, দাও তুমি শেষ করলা।
ধর ধর যাও।
তাহলে হাসাই যাবে গাতে না?
আর ব্যাংকে জমা সকালে ব্যাংকে এলে পরে তখন আবার
যে ঈশানরা যাইব গা, সারা যাইবে গা।
এই জুতা দেন গো।
দিদি গে থাইকো দিদি,
বাবার ক্যামেরা কোন মুখে
ধরো খালি না ফালেতে যাব। আমরা যখন কি করবো হয়ে চিন্তা করি যে একদম হুনা পড়া থাকবো একবারে।
হুম বেটা মানুষ
সবাই যাইতেছে গা,
এই যে ভুলো হয়েছে আগে দেবেন নাকি
যাই ব্যাগ এত পাতলা কে ওটা?
কনে পাতলা
একবারে হুনা থাকবো রে। এখনই কয়দিন একটু ভালো আছিলাম, আমাদের আছিলাম একটু।
নাই তো আনছিলাম এই দুই
এই যা করে না করেই করো, ওই পূজার আগে ব্যাগ কামটা আমি করো সবে রেখো। পূজার সময় কল আগে এখন
সাজনা সম্ভব
তোমার পোলারে তোমার মেয়ের জন্য কে করবো আমি আহমু এরা পরে আইবো।
এই সাজনা কই বইরা দিছে, সাজনা কই এই সাজনা বইরা দিছে কই?
কৃষ্ণ একা থাকলে হবো, কৃষ্ণ একা থাকলে হবো বেতে বাসা একা থাকলে হবো। কৃষ্ণ তো এমনি ছুটি পাবো না, অমনি ছুটি পাবো না। তো বাড়ি হুনা ভালো থেকে জানছে একবারে। ঈশান রাইসাল একটু ভালো লাগতাম।
ঈশান আগে আগে যাইবেন, ঈশান রে কুলে নো ঈশান না গেল গা।
এই যাই তোমরা সবাই বেড়াবেন নিগে।
নুপুর কই?
তো সবাই যাইতেছে গা, সবার মধ্যে ঈশানরা যাবেন সে গা। ঈশানরা আইসাল, সুমিতা আইসাল। বাড়িটুকু করে নাও। এ সাগর দাসকে দিবে দিদি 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 দিদি।
শেষের দিকে কাটা যাবো আর কি মনে হয়। খুব সুন্দর ধান হয়েছে। পাইছ?
আমি আমি যেখানে যাই তার দেখতে
তারা রয়েছে কই ভরছি ভরছি, আমারটা তার নিয়েছি আলাদা করে। তুমি কি ওই লালটা করছো?
টিভি দেখতে হয়।
তুমি বাসায় যে দুষ্টামি করো না, বুঝছ? বাসায় যে দুষ্টামি করো না। কি খাবে না? এই যে দাদু আইসক্রিম খাইছ,
চক আইসক্রিম বানাচ্ছে, চক আইসক্রিম। তারা
এই জলের বোতল লইছ?
হ্যাঁ,
বাবা কোন
ওই পাম্প পাম্প খাবে।
যে গরম উনি দাঁড়িয়ে থাকায় কষ্ট।
আইসক্রিম তুমি
এই যে আমাকে যাওয়া কথা বল,
ওয়ারে কোলে নাও,
এইখানে উঠতই না।
ঈশান টাটা। মোবাইল নেবে না।
না, আমরা উপযোগ বাজার।
হুম হুম দাঁড়িয়ে থাক গরম। আসলে তো ওরা হয়েছে নৌকা, ওরা তো কিছু খাইলো না।
বল, আমরা সবাই আসছি, টাটা।
আচ্ছা
ঈশান টাটা।
এখানে টাটা দাও।
টাটা।
মাথায় গুতা কে জানি খায় না।
শুনে কিন্তু বইছে।
মাগো টাটা দাও জায়গা। ধরা সবাই গেল গা।
হো মেলা জাম ধরছে, এই যে জাম অনেক জাম ধরছে, এই গাছটা খুব জাম ধরে, সুন্দর সুন্দর জাম, জাম খাইতেও ভালো। তে সারা গইকে দিয়ে এলাম, যাইতেছি বাড়িতে। চলেন, মন কেমন লাগে তো তো জানিনি সবাই, অনেক খারাপ লাগবে আজকে, কয়েকদিন থেকে গেল।
আগে ধরতেন না কি? আগে খোলা পানি ধান হইছে না, জাম পুড়ে বুঝাইয়া জামগুলো অনেক বড় বড় আছে, তাই না?
হুম আর ফুল নিয়ে নাও না, কি ফুল রে কিনে পড়ে রয়েছে। ও ফুলগুলো তো সুন্দর আছে, এই যে ফুল পড়ে রয়েছে সুন্দর। তিশান গো সারা গো এগে টেগে দিয়ে এলাম, দিয়ে এসে বাড়িতে দক্ষিণ মুড়ে বসে রয়েছি, ভাল লাগতেছে না, অনেক খারাপ লাগবানছি।
ও মুরা গাবলাই দেখা উত্তর মুরা ওই যে ঝুলে।
ঈশানে নিয়ে মায়া লাগতেছে, গেল গায়ে কদিন রইলো ভালোই, খেলাধুলা করলো, আমরাও আনন্দ ফুর্তি করলাম, একসাথে রইলাম। তো গেল অনেক খারাপ লাগে। আজকে ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার পাশে থাকবেন। সবাইকে অনেক ধন্যবাদ।